চৈত্র সেলের ছাড় এবার দুর্নিবার, 10 থেকে 25% মেগা ডিসকাউন্ট। এবার আবরণে শাড়ি, কুর্তি, চুড়িদার, পাঞ্জাবির উপর mega discount. So hurry up, ये मौका हाथ से छूट न जाए। Aboron exclusive, a touch of love. Aboron, রঙিন প্রতিদিন, আবরণকে সঙ্গে নিন।
ফ্যাশনেবল কিডস ওয়্যারের exclusive mega showroom Oranges, a house of Aboron. যোগাযোগ 8100724076। অরেঞ্জেস, বিরাটি মিনিবাস স্ট্যান্ডের বিপরীতে।
নমস্কার, সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আবরণের এখনকার অনুষ্ঠান। অনুষ্ঠান অবশ্যই নারী ও শাড়ি। আবরণ একটাই কথা বলে, রঙিন প্রতিদিন, আবরণকে সঙ্গে নিন, নানা রকম সুন্দরভাবে সাজে নিজেদেরকে সাজিয়ে তুলুন। আর এখন বিশেষ করে যে সময়টা চলছে, এই সময় বলবো নিজেকে সুন্দরভাবে সাজিয়ে তুলতে গেলে যা কিছু আমাদের প্রয়োজন হয় সেই সময়টা এই সময় চুজ করা বেস্ট। তার কারণ আবরণে চলছে চৈত্রের সেল, 14 এপ্রিল পর্যন্ত আপনাদের জন্য থাকছে মেগা ডিসকাউন্ট 10 to 25% পর্যন্ত। আজকে তাহলে চলুন শুরু করি অনুষ্ঠান। সুমন দাকে স্বাগত জানাই।
নমস্কার, প্রত্যেকে জানাই শুভ দ্বীপ্রহর, আর এর পাশাপাশি জানাই প্রত্যেককে মহাবীর জয়ন্তীর শুভেচ্ছা। চলে যাবো আপনাদের খুব প্রিয় শাড়ি ভাগলপুরি সিল্কে, 1 নম্বর শাড়ি, নাম্বার 1,
এক নম্বর শাড়ি, আজকে প্রত্যেকটি প্রোডাক্ট যেগুলো দেখাচ্ছি ভাগলপুরি সিল্কেই থাকছি। এক নম্বর প্রথম যে শাড়িটা দেখছেন খুব মিষ্টি একটি কালারের সাথে রয়েছে নাম্বার 1। শাড়ির আঁচল থেকে শুরু করে অল ওভার শাড়ি কিন্তু খুব সুন্দর করে চেকসে যাচ্ছে কপার জারির টোনে। শাড়ির বর্ডার এখানে রয়েছে মিহি কাজ, তার উপরেই ছোট ছোট খুব স্মল টেম্পল ডিজাইন কপার জারিতেই। অল ওভার শাড়ির লুকস ঠিক এটা। এই যাচ্ছে কুচির পোর্শন, এক কালারের শাড়ি, নাম্বার 1, প্রাইস থাকছে 1450, লাইট পিচ, তার সাথে বডিতে রয়েছে কপার জারির টোন।
পুরো বক্স বক্স করে
এক নম্বর 1450 থাকছে শাড়ির প্রাইস। যাব 2 নম্বর, নাম্বার 2,
চলে যাব। অপশান পাচ্ছেন আপনারা colour option,
light brown tone. যখনই আমরা এক রঙের শাড়ি পরতে পারি তখন কিন্তু কন্ট্রাস্ট করে পছন্দসই ব্লাউজেরও ব্যবহার করতেই পারেন। সেই রকম সমস্ত রকম ম্যাটেরিয়ালসে নানা রকম ব্লাউজের সাথেও সেজে উঠেছে আবরণ, তার সাথে অর্নামেন্টসও রয়েছে। 2 নাম্বার 1450 প্রাইস থাকছে, লাইট ব্রাউন টোন, তার সাথে কপার জারির কাজ, চেক্স করে যাচ্ছে খুব সুন্দরভাবে অল ওভার, আঁচল থেকে অল ওভার শাড়িতে যাচ্ছে চেক্স।
আর আপনারা প্রত্যেকে জানেন ভাগলপুরি সিল্ক কিন্তু হয় খুব হালকা লাইট ওয়েটের শাড়ি।
2 নম্বর 1450 থাকছে শাড়ির প্রাইস। 3 নম্বরে যাব, নাম্বার 3,
বাহ, এটাও বেশ সুন্দর, নাম্বার 3।
3 নম্বর শাড়ি মেহেন্দি গ্রিন থাকছে 3 নম্বরে। 3 নম্বর 1450 প্রাইস। একই ডিজাইনে রয়েছে আমরা, এখনও চেকসে যাচ্ছে, শুধু আঁচলটাকে ফ্রেমিং করা হয়েছে দুদিক থেকে কপার জারি দিয়ে, বর্ডারে রয়েছে সেই কপার। 3 নম্বর 1450 প্রাইস, প্রত্যেকটা শাড়িতে 10% করে ডিসকাউন্ট থাকছে।
1450।
এরপরে যাব 4 নম্বরের শাড়িতে, নাম্বার 4।
এটাও বেশ সুন্দর নাম্বার 4।
4 নম্বরের শাড়ি খুব মিষ্টি একটা গোলাপি রং রয়েছে শাড়িতে, চেকসেই থাকছে ডিজাইন কপার জারির টোনে, এই যাচ্ছে দুপাশের বর্ডার। এই শাড়িগুলো এক ঢালার শাড়ি, তার উপরে কপার জারির চেকস, স্মার্ট লুকস। বিভিন্ন সময়ে নিজেদেরকে স্মার্ট লুকসে সাজাতে একেবারে সিম্পল চাইছেন এমন কিছু পোশাক আপনি পরবেন, শাড়ি পরবেন, প্রত্যেকটা একেবারে তাই নানা রকম কালার কিন্তু রয়েছে, যেটা আপনার পছন্দ বুকিং করবেন।
মানে পরপর কিন্তু পেলাম আমরা কালার অপশন।
4 নাম্বার রয়েছে 1450 থাকছে শাড়ির প্রাইস। এরপরে যাব 5 নম্বরের শাড়িতে, নাম্বার 5।
বাহ, রংটা কিন্তু একটু অন্যরকম নাম্বার 5।
5 নম্বরের শাড়ি, প্রত্যেকটি শাড়ি আমরা নানা সময় পরে থাকি, বিশেষ করে সেটা যদি হয় কোনো অকেশন বা ডেইলি ইউজ। এগুলো ডেইলি ইউজের জন্য যেমন ভালো, দিনের বেলা কোনো অনুষ্ঠান বাড়ি যাচ্ছেন সেক্ষেত্রে এগুলো পরলেও কিন্তু বেশ গর্জিয়াস দেখতে লাগবে। 5 নম্বর 1450 থাকছে শাড়ির প্রাইস।
1450 অল ওভার যাচ্ছে ঠিক এইভাবে। আর ভাগলপুরের সিল্ক কিন্তু এক কথায় খুব আরামের শাড়ি। নাম্বার 5, 5 নম্বর।
মিষ্টি একটি আইসুদিং কালারের সাথে রয়েছে নাম্বার 5। 6 নম্বরে যাব, নাম্বার 6।
ডিজাইন কিন্তু আবার চেঞ্জ 6 নম্বর থেকে, মানে 5টা ডিজাইন কিন্তু পরপর আমরা ছিলাম।
এই কালারটা না ভীষণ সুন্দর, মানে কাঁচা হলুদের যে রংটা থাকে ভেতরের সেই রকমই একটা হলুদ কালার, স্মার্ট ডিজাইন রয়েছে গোল্ডেন টিস্যু জারিতে। শাড়ির আঁচল, তার সাথে এই দুপাশের বর্ডার, দুপাশে যে বর্ডারটা রয়েছে এটা কিন্তু দেখাই একটু চেকস করে গেছে এইভাবে, temple, big temple motif. All over শাড়ির ঠিক মিডল পোর্শন চৌকো করে যাচ্ছে ডিজাইন, যেটা আপনি দেখতে পাচ্ছেন আঁচলে ঠিক মিডল পোর্শন চৌকো করে গোল্ডেন টিস্যু জারিতে। নাম্বার 6 1450 শাড়ির প্রাইস থাকছে। এরপরে যাব 7 নম্বরের শাড়িতে, নাম্বার 7।
এটাও বেশ সুন্দর 7 নম্বর। ডিজাইন কিন্তু আবার চেঞ্জ,
এই শাড়িগুলো ভীষণ লাইট ওয়েটেড আর অনেক সময় ক্যারি করতে পারবেন, তার সাথে এই গরমে ভারী মানে বাদ রেখে আমরা সবাই যাই পরতে, সঙ্গে স্টাইলিশ লুকস।
মানে বিকেলের কোনো অনুষ্ঠানে খুব সুন্দর করে অ্যাটেন্ড করতে পারবে।
7 নম্বর 1450 থাকছে প্রাইস শাড়ির। সিলভার জারি একদম মিডলে গেছে কপার জারির টোন, বর্ডারটা খুব সুন্দর করে ছোটো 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 বক্স যাচ্ছে।
বেস যেটা রয়েছে ব্লুতেই একটা ছোট্ট মোটিভের ব্যবহার রয়েছে, যেটাকে দূর থেকে দেখলে অনেকটা ফ্লোরাল টাইপস লাগছে। এই মোটিভটা একটা সিলভার জারির, একটা যাচ্ছে কপার জারির টোনে। 7 নম্বর 1450 প্রাইস। 8 নম্বরের শাড়িতে যাব, নাম্বার 8।
8 নম্বর শাড়িটা কিন্তু বেশ সুন্দর,
এই যে রেডটা দেখছেন, এটা কিন্তু একটা মিষ্টি রেড, খুব সুন্দর একটা লাল রং, তার সাথে যখন গোল্ডেন জারি ইউজ হয় জেনারেলি খুব ব্রাইট লাগে দেখতে। খুব স্টাইলিশ স্লিক ডিজাইন রয়েছে, স্মার্ট লুকসের শাড়ি। একই রকম বক্স করে যাচ্ছে টেম্পল মোটিভ, মিডল পোর্শনে সেই বক্স ব্যবহার হচ্ছে, এইভাবে যাচ্ছে গোল্ডেনে টিস্যু জারিতে।
আর দুদিকে হচ্ছে টেম্পলটা কিন্তু একটু বৈপরীত্যভাবে। নাম্বার 8, 8 নম্বর প্রাইস থাকছে 1450, তারপরে ফ্ল্যাট 10% ডিসকাউন্ট।
9 নম্বরের শাড়িতে যাব, নাম্বার 9।
ডিজাইন আবার চেঞ্জ,
এই শাড়িগুলো শুধু দেখুন যে কালারগুলো আপনাদের পছন্দ হচ্ছে এবং ডিজাইন যেগুলো একটু আলাদা হচ্ছে এগুলো একটু খেয়াল করুন।
এটা একটু উপর থেকে দেখাবো,
যেমন এই ডিজাইনের কথা যদি বলি, এটা খুব স্মার্ট একটা ডিজাইন, খুব সুন্দর করে যাচ্ছে স্ট্রাইপ লম্বা করে, সিকোয়েন্সের ব্যবহার হয়েছে, ছোট ছোট একেবারে সিকোয়েন্স রয়েছে গোল্ডেনে। শাড়ির আঁচলটাকে সুন্দরভাবে ফ্রেমিং করা, ঠিক তার উপরেই দেখুন ঘিচার এফেক্ট যেরকম থাকে এক লাইন করে যাচ্ছে হোয়াইটে।
মানে খুব জিরো সাইজের কিন্তু সিকোয়েন্স কিন্তু আঁচলের ক্ষেত্রে শুধুমাত্র অ্যাড হয়েছে।
দুপাশের বর্ডারটা যাচ্ছে গোল্ডেন টিস্যু জারির লুকস, এখানে একটা গোল্ডেন টিস্যু জারির লুকসে এইভাবে উঠে গেছে। নাম্বার 9, প্রাইস থাকছে 1350। অল ওভার শাড়ির লুকসটা ঠিক এইভাবে যাচ্ছে। নাম্বার 9।
1350।
এরপরে যাব 10 নম্বরের শাড়ি, নাম্বার 10।
এটা কিন্তু, এটাও নতুন বৌমাকে দিন, পয়লা বৈশাখের দিন, বা এর পাশাপাশি যদি আপনি সাজতে চান আপনিও সাজতে পারেন। বাহ
এই শাড়িগুলো না, এটার কিন্তু ডিজাইনটা আগে যেটা দেখালাম খুব ছোট্ট করে সিকোয়েন্স শাড়ির আঁচলে, ঠিক সেটাই কালারটার জন্য অনেক বেশি এক একটা আলাদা আলাদা ব্রাইটনেস চলে আসে। রেডের সাথে রয়েছে খুব সুন্দরভাবে এই রকম একটা প্যানেল, সরু স্লিক প্যানেল করে গেছে ডিজাইন।
বাহ,
অল ওভার শাড়ির কুচির পোর্শন, লুকসটা স্মার্টনেস তো রয়েছে, তার সাথে ব্রাইট। 10 নম্বর 1350 শাড়ি।
নাম্বার 10।
যাব 11 নম্বরের শাড়িতে, নাম্বার 11। প্রত্যেক দিন এই যে শাড়ির প্রাইস, শাড়ির কত কি বলতে থাকি আমরা, তার সাথে আমি একটু শুনে নেবো সুমনদার কাছে যাই। সুমনদা, কি কি পাওয়া যাচ্ছে বলে দাও, অফারে কি আছে?
হ্যাঁ, যেটা আমি বলতেই যাচ্ছিলাম আপনাদেরকে, যেরকম যেরকম আমি জহরকোট পরে আসি সেরকম সুন্দর সুন্দর জহরকোট কিন্তু আপনারা আবরণ থেকে পেয়ে যাবেন। জহরকোটের উপর থাকছে ফ্ল্যাট 10 থেকে 20% ডিসকাউন্ট, আর এর পাশাপাশি কিন্তু পাঞ্জাবির ক্ষেত্রে রয়েছে ফ্ল্যাট 20% ডিসকাউন্ট। আর নর্মাল শুরু হচ্ছে আমাদের পাঞ্জাবি 750, 650, তারপরে আপনারা পেয়ে যাচ্ছেন ফ্ল্যাট 10% ডিসকাউন্ট।
আর হচ্ছে ব্লেজার স্যুটের উপর রয়েছে 25% ছাড় আপনাদের জন্য। আর এর পাশে শাড়ি তো দেখছেন 10% ডিসকাউন্ট, আর কিছু সিলেক্টেড শাড়ি রয়েছে, তারপরে রয়েছে ফ্ল্যাট 20 থেকে 25% পর্যন্ত ডিসকাউন্ট। তাহলে আমাদের কিন্তু প্রত্যেকেরই একটাই ডেস্টিনেশন থাকছে কি আবরণ। তাই আবরণ কি বলে? আবরণ বলে রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিন। চলে যাবো আমরা পরবর্তী শাড়িতে।
এটা একটা মিষ্টি কালার, ভীষণ মিষ্টি কালার। এই যে গোলাপি রংটা দেখতে পাচ্ছেন, মিষ্টি একটি গোলাপি রং। শাড়ির আঁচল অল ওভার বডিতে সেই একই রকম ডিজাইন চলে গেছে, খুব সুন্দর স্লিক করে সরু সরু প্যানেল, হোয়াইট কালার যেটা দেখতে পাচ্ছেন। বর্ডারটা রয়েছে লাইট টোনিং, গোল্ডেন টিস্যু জারি। শাড়ির আঁচল,
এই উইভটাকে না আমরা অনেক সময় বলি পতাকা উইভ, একদম যেটা আমরা বডি পোর্শনে দেখছি এটাকে। নাম্বার 11।
আঁচল থেকে অল ওভার শাড়ির যে লুকসটা ভীষণ স্মার্ট লুকস। 11 নম্বর 1350 থাকছে শাড়ির প্রাইস। 12 নম্বরে যাব, নাম্বার 12।
বাহ, এটাও বেশ সুন্দর 12 নম্বর শাড়ি, এটাও হতে পারে সিনিয়র দিদির জন্য।
প্রত্যেকটা দিন প্রত্যেকটা সময় যখন শাড়ি দেখাতে থাকি আপনাদের, বলতে থাকি বিভিন্ন রকম নাম্বার এবং কালার সব কিছু। এইবার যদি চয়েস করার বিষয় আসে তখন কিন্তু ম্যান টু ম্যান ভ্যারি করে কে কোন কালার পছন্দ করছেন। সুতরাং যখনই পছন্দ হচ্ছে শাড়ি, কালারটা কোন অনুষ্ঠানে যাচ্ছেন সেটা একটা অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়। নিজেকে ব্রাইট লুকসে আমরা প্রত্যেকে দেখতে খুব পছন্দ করি, তাই নানা রকম যেরকম রয়েছে কোয়ালিটি, তার সাথে সাথে ভ্যারাইটি এবং কালার অপশানস আপনাদের জন্য। 12 নম্বর শাড়ি 1350। শুধু পছন্দ করে কেনাকাটা আপনাদের জন্য। হেল্পলাইন নাম্বারে ফোন করে যাবতীয় ডিটেল পেয়ে যাচ্ছেন। বুকিংটাও হেল্পলাইন নাম্বারেই অবশ্যই করতে পারেন।
চলে এলাম এই পর্বের লাকি 13 13 নম্বর শাড়িতে।
যেটা বলার, 14 তারিখ আর বেশি দিন বাকি নেই। এপ্রিলের 14 তারিখ পর্যন্ত যে ডিসকাউন্টটা পাচ্ছেন, এরপরে প্রোডাক্ট পেলেও ডিসকাউন্টটা থাকছে না, সুতরাং এটাই উপযুক্ত সময়। সিলভার জারি, তার সাথে খুব সুন্দর একটা পিঙ্ক কালার রয়েছে অল ওভার। এখানে কিন্তু কোনো শেড বা কোনো রকম ডিজাইন নেই, এক ঢালাই শাড়ি যাচ্ছে সলিডসে, পিঙ্ক, তার সাথে রয়েছে সিলভার জারির টাচ। 13 নম্বর
এই শাড়িটার পাড়টা কিন্তু খুব সুন্দর, শাড়ির পাড়টা নোটিশ করুন, দারুণ। অনেকটা আমরা যে মহেশ্বরীর যে পাড়টা দেখি না, ঠিক সেরকম কিন্তু লাগছে এরকম 13 নম্বর শাড়ির ক্ষেত্রে, নাম্বার 13।
1250। এরপরে আমরা যাব 14 নম্বরের শাড়িতে, নাম্বার 14।
বাহ,
14 নম্বরটা একেবারে গোল্ডেন, খুব সুন্দর একটা মিষ্টি। দেখুন এই যে কালারগুলো রয়েছে, যারা বাড়ির বয়স্ক লোকজন আছে তারা যেমন পরবে, ইয়াং জেনারেশন যারা তারা পরবে, ভীষণ ভালো লাগবে। মানে এক্ষেত্রে কোনো এজ লেস শাড়ি এগুলো, যে কোনো এজের যে কেউ পরতে পারেন। 14 নম্বর 1250 থাকছে শাড়ির প্রাইস। যে জরির টাচটা দেখতে পাচ্ছি শাড়ির আঁচলে এবং দুপাশে এই যে কালারের বেসটা রয়েছে চন্দন বেস, তার সাথে যদি গোল্ডেন জারি পড়ে যে কালারটা আসবে ঠিক সেই কালারের এফেক্টে যাচ্ছে শাড়ির বর্ডার। আঁচল থেকে শাড়ির বর্ডার খুব সুন্দর, এক ঢালে এক কালারের শাড়ি।
মানে যেটা আমরা 13-তে দেখলাম সেটাই কিন্তু 14-তে পেলাম কালার অপশন।
14 নম্বর 1250 শাড়ির প্রাইস। 14-র পরে যাব 15 নম্বরের শাড়িতে, নাম্বার 15।
এটাও বেশ সুন্দর, 15 নম্বর।
এক কালারের যে শাড়িগুলো আমরা ব্যবহার করি বিভিন্ন সময়, আজকের সময় দাঁড়িয়ে বলি যে এই এক কালারের ডিমান্ড কিন্তু বেড়েছে সময়ের সাথে তাল রেখে। 15 নম্বর 1250, এই যাচ্ছে শাড়ির আঁচল। আঁচলে রয়েছে ভরাট কাজ, দুপাশের বর্ডারটাও কিন্তু একই, ডিজাইন একই দেখাচ্ছি আমরা,
মাত্র 1250।
শুধুমাত্র কালার চেঞ্জ।
মানে আবরণ কিন্তু সকলের জন্য, প্রত্যেকের জন্য।
1250 প্রাইস, তবে 10% ডিসকাউন্ট কিন্তু থাকছে আজকে যে শাড়িগুলো দেখাচ্ছি প্রত্যেকটার উপরে, সুতরাং প্রাইসটা আপনার আরও কমে যাচ্ছে।
16 নম্বর, নাম্বার 16, ডিজাইন পুরোপুরি আবার চেঞ্জ,
সুন্দর একটা চকলেট ডার্ক ব্রাউন, তার সাথে রয়েছে কপার জারির টোন। এই যাচ্ছে শাড়ির অল ওভার লুকস। দুপাশের বর্ডারে সুন্দর একটা টেম্পল মোটিভের ব্যবহার হয়েছে কপার জারির টোনে, আর মিডিলে যে পোর্শনগুলো ঠিক চার চার কোনা করে যাচ্ছে, এখানেও কিন্তু কপার জারির ইউজ হয়েছে।
ঠিক অল ওভার যাচ্ছে এভাবে ছেড়ে ছেড়ে।
স্মার্ট লুকসের শাড়ি, নাম্বার 16, 1250 প্রাইস। 17 নম্বরে যাব, নাম্বার 17।
বাহ, ভারী মিষ্টি রং নাম্বার 17।
17 নম্বরের
পছন্দ হলে বুকিং নাম্বারে চট করে আপনারা বুকিং করে ফেলুন।
শাড়ির আঁচল, এই যাচ্ছে শাড়ির আঁচল। 17 নম্বর, প্রাইস থাকছে 1250, একেবারে রিজনেবল। অল ওভার শাড়ির লুকস। নাম্বার 17, স্কাই ব্লু এবং তার সাথে লাইট গ্রিন যদি পরে, দুটো টোনের মিশেলে যে টোনটা আসে সেটাই কিন্তু নাম্বার 17। 1250 শাড়ির প্রাইস।
1250।
17-র পরে আমরা যাচ্ছি 18 নম্বরের শাড়ি, নাম্বার 18।
প্রত্যেকটা শাড়িতে কিন্তু রয়েছে রানিংয়ে ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়িতে কিন্তু রয়েছে রানিংয়ে ব্লাউজ পিস।
একদম। তবে আমি বলবো এই যে রানিংয়ে ব্লাউজ পিস, এখন একটা ব্লাউজ বানাতে গেলে 600 700, এরপরে রেঞ্জটা আরও বাড়তে পারে ডিজাইনের উপরে ডিপেন্ড করে। তাই এই যে একই কালারে যেহেতু রয়েছে বেস করে ব্লাউজ পিসগুলো রানিংয়ে, এগুলো না করে বরং কন্ট্রাস্টে ব্লাউজ কিনে নিন, খুব ভালো লাগবে। তাতে শাড়িটাও বড় থাকবে, কন্ট্রাস্টে পরুন, দেখতেও ভালো লাগবে।
নাম্বার 18,
18 নম্বর, 1250 শাড়ির প্রাইস। গোল্ডেন জারির সাথে রয়েছে লাইট কামলায়।
চলে যাব 19 নম্বর, নাম্বার 19।
নাম্বার 19, 19 নম্বর শাড়িটা আর একটা মিষ্টি গ্রিন, তার সাথে গোল্ডেন জারির টাচ। শাড়ির আঁচলটা বেশ ভরাট। এই যাচ্ছে দুপাশের বর্ডার টেম্পল ডিজাইনে গোল্ডেন জারির সাথে। বডির বেসে কিন্তু গ্রিনের সাথে সেই গোল্ডেন জারিতেই রয়েছে খুব সুন্দরভাবে একটা চক করে ছক করে যাচ্ছে ডিজাইন। এটা চার কোনা করে একটা ডিজাইনের ব্যবহার। এগুলো অনেকগুলো দেখালাম পরপর একই ডিজাইনের শাড়ি, কিন্তু লুকসটা ডিফারেন্ট, কালারের ওপরে ডিপেন্ড করে। 19, 1250 প্রাইস থাকছে। 20 নম্বরে যাব, নাম্বার 20।
বাহ, আবার ডিজাইন চেঞ্জ হয়ে যাচ্ছে 20 নম্বর থেকে, নাম্বার 20।
20 নম্বর, নাম্বার 20।
20 নম্বরের শাড়ি ঠিক যেরকম আমরা দেখছি, এইটা কিন্তু ডিজাইনটা চেঞ্জ হয়ে গেল, একদম সরু করে স্লিক করে এইভাবে প্যানেল মোটিভে উঠে গেছে হোয়াইট কালারের সুতোর কাজ। তারপর আবার একটু চেঞ্জ হলো, কপার জারি রয়েছে মিডলে, খুব সুন্দর সূক্ষ্ম একটা কাজ ব্যবহার হয়েছে হোয়াইট। তারপরে আবার এইভাবে অল্টার করে একটা প্যানেল সরু করে উঠে গেছে। অল ওভার শাড়ির লুকসটা ভীষণ স্মার্ট, সুন্দর। আর সুতোর যে বুনুনিটা আমরা দেখতে পাচ্ছি উইভিংয়ে যেটা রয়েছে, এটা কিন্তু দারুণ দেখতে। একেবারে হয় না যে ধান গাছ যেটা হয়, সেই ছোট্ট করে যদি তার একটা ভার্সান হয়, এরকমই দেখতে লাগবে বুননিটা। 20 নম্বর 1550 থাকছে শাড়ির প্রাইস।
চলে যাবো 21 নম্বর নাম্বার,
21 নম্বরের শাড়িতে যাব, নাম্বার 21।
খুব ব্রাইট কালার, এটাও ব্রাইট কালার।
প্রত্যেকটা কালার খুব সুন্দর, যে কটা আপনাদের দেখাচ্ছি প্রত্যেকটা কালার সুন্দর, পছন্দ শুধুমাত্র আপনাদের। আবরণ প্রতিষ্ঠানটি প্রত্যেক দিন খোলা থাকে সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত, সোম থেকে রবিবার, অর্থাৎ প্রত্যেক দিন খোলা। যে কোনো দিন এসে দেখে কেনাকাটা করতে পারেন। যারা অনেক দূরে আছেন তাদের জন্য বলি, ক্যাশ অন ডেলিভারি, তার সাথে কুরিয়ার সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল। ফোন করুন হেল্পলাইন নাম্বারে, জেনে নিন আপনার যা কিছু ডিটেল তথ্য, সবটাই হেল্পলাইন নাম্বারে আপনাকে জানানো হবে। সুতরাং দূরে আছেন বলে এমনটা কখনো নয় আপনার পছন্দের প্রোডাক্ট পাচ্ছেন না, সবটাই গাইড করে দেওয়া হবে। 9051217272, 9051217274 হেল্পলাইন নাম্বার।
আমরা দেখলাম 21 নম্বর শাড়িটা, 21 নম্বর শাড়িটা কিন্তু খুব সুন্দর ছিল। চলে এলাম 22 নম্বর শাড়িতে।
নাম্বার 22। বাহ, এটাও কিন্তু ডিজাইনটা দেখুন একেবারে ডিফারেন্ট একটা লুকস। 1550 থাকছে প্রাইস। শাড়ির আঁচল, শাড়ির আঁচল থেকে যত ওপরের পোর্শনে উঠেছে ঠিক এই একইভাবে সরু করে যেরকম প্যানেল গেছে, মিডলে রয়েছে হোয়াইট সুতো দিয়ে কাজ, এইভাবে যাচ্ছে। আর তারপরে একটা লাইন যেমন এইভাবে যাচ্ছে, আর একটা লাইন কিন্তু একটা সেলফ উইভিং ডিজাইন রয়েছে, একটা সেলফ ডিজাইন রয়েছে, এইভাবে যাচ্ছে। দেখুন, জানি না আপনারা বুঝতে পারছেন কিনা, কিন্তু খুব সুন্দর স্মার্ট দেখতে শাড়িটা।
22 নম্বর শাড়ি নাম্বার 22,
1550 শাড়ির প্রাইস। নাম্বার 10,
নাম্বার 22।
নাম্বার 22, রাইট।
এবার আমরা এলাম 23 নম্বর শাড়িতে, নাম্বার 23।
23 নম্বর, 23 নম্বরের শাড়ির আঁচল তুতের ওপরে খুব সুন্দর একটা ডিজাইনার কাজ দেখতে লাগছে। 23 নম্বর 1550। আঁচল এবং দুপাশের বর্ডারের ডিজাইনটা কিন্তু একই, কালারটাও একই থাকছে। বডিতে যেটা যাচ্ছে, বডিতে একটা খুব সুন্দর লাইট গোলাপির ওপরে বরফি কাজ।
বিভিন্ন রকম টোনের ব্যবহার রয়েছে এখানে, রয়েছে তুতে কালার, খুব সুন্দর একটা মিষ্টি গোলাপি, হোয়াইট, নেভি ব্লু, সব কিছুর মিশেল। ব্লাউজ পিসটা কিন্তু ভীষণ সুন্দর, দেখুন এরকম একটা ব্লাউজ পিস বানিয়ে নিলে যে কোনো শাড়ির সাথে পরতে পারেন, অনেকগুলো শাড়ির সাথে পরতে পারেন। 23 নম্বর 1550।
চলে যাব 24 নম্বর শাড়িতে, নাম্বার 24, এগেন প্রাইস থাকছে 1550, তারপরে ফ্ল্যাট 10% ডিসকাউন্ট। বাহ!
নাম্বার 24, 1550 প্রাইস। এই যাচ্ছে শাড়ির আঁচল। শাড়ির আঁচলে বরফি ডিজাইন রয়েছে, বেসটা রয়েছে সম্পূর্ণ ইয়েলোতে, বর্ডারেও রয়েছে গ্রিন, তার সাথে ইয়েলো সব মাল্টি কালার দিয়ে একটা ডিজাইন করা রয়েছে, ব্রাউন টোন, হোয়াইট ব্রাউন সব কিছু মিলে একটা ডিজাইন গেছে। 24 নম্বর 1550 থাকছে শাড়ির price with blouse piece. 10% discount পাচ্ছেন প্রত্যেকটি শাড়িতে।
25 নম্বর শাড়িতে চলে এলাম, নাম্বার 25,
নাম্বার 25, 25 নম্বর শাড়ির এই যাচ্ছে শাড়ির আঁচলে। দেখুন খুব সুন্দর প্যানেল যেগুলো রয়েছে তার মধ্যে ডিফারেন্ট ডিজাইন। আঁচলটার চারপাশ দিয়ে যে ফ্রেমিংটা যাচ্ছে বডিতে সেখানে রয়েছে brown tone, light brown tone, তার মধ্যে মাল্টি কালার। বেস যেটা যাচ্ছে মেহেন্দি, লাইট মেহেন্দি গ্রিন, তার সাথে মাল্টি কালারের ব্যবহার, বরফি ডিজাইন।
ঠিক এইভাবে যাচ্ছে অল ওভার।
এটা হাফ ওভাল ডিজাইনও বলা যায়। বরফির কোনটা কিন্তু প্রমিনেন্ট নয়, দু সাইডের একটু ডিফারেন্ট লুকস। 25 নম্বর 1550 থাকছে প্রাইস, ব্লাউজ পিস।
চলে যাব 26,
নাম্বার 26,
ডিজাইন কিন্তু পুরোপুরিভাবে একদম চেঞ্জ হয়ে যাচ্ছে 26 নম্বর থেকে।
26 নম্বরের শাড়ি, শাড়ির আঁচল 1550 থাকছে প্রাইস। পেজলি করে যাচ্ছে একেবারে ভরাটে এইভাবে, লুকসটাই এমন। দুপাশের বর্ডারে যাচ্ছে ফ্লোরাল মোটিফ, ঠিক তার নিচেই রয়েছে খুব সুন্দরভাবে দেখুন টিস্যু গোল্ডেন জারির যে লুকসটা সেটা যাচ্ছে। অল ওভার শাড়িতে বড় করে ফ্লোরাল মোটিফ, বেসটা রয়েছে সেই গোলাপির ওপরে হোয়াইট দিয়ে পেজলি করা নকশায়, অল ওভার শাড়ি।
মানে আঁচল থেকে পুরো বডিতে কিন্তু যাচ্ছে শুধুমাত্র পেজলি দিয়ে দারুণ করে। বাহ!
26 নম্বর প্রাইস 1550 থাকছে। 27 নম্বরে যাব, নাম্বার 27।
আপনারা পাচ্ছেন কালার অপশান, পছন্দ হলে চট করে বুকিং করুন, যে বুকিং নাম্বার যাচ্ছে সেই নাম্বারে।
27 নম্বরের শাড়ি। যারা আসছেন মনে হতেই পারে কোথায় যাবেন, হ্যাঁ অ্যাড্রেসটা একটু বলে দিই। বিরাটি মিনি বাস স্ট্যান্ডের ঠিক অপোজিটে রয়েছে আবরণ। এই যে বিরাটি মিনি বাস স্ট্যান্ড, যারা মনে করছেন ট্রেনে করে আসছেন তারা বিরাটি স্টেশনে নামবেন, সেখান থেকে একটাই বিরাটিতে মিনি বাস স্ট্যান্ড আছে। মিনি বাস স্ট্যান্ডে এলেন, ঠিক তার অপোজিটে দেখতে পাচ্ছেন বড় করে লেখা রয়েছে আবরণ প্রতিষ্ঠানের নাম।
যারা মনে করছেন যে মেইন রোড হয়ে আসছেন বাই কার, তারা সরাসরি চলে আসবেন, ঠিক বিরাটি মিনি বাস স্ট্যান্ড অপোজিটে রয়েছে আবরণ, এবং এখানে সুবন্দোবস্ত রয়েছে কার পার্কিংয়ের, সুতরাং কোনো এক্সট্রা চার্জ অ্যাড হচ্ছে না। আপনি যতক্ষণ খুশি কার পার্কিং করে দেখে শুনে কেনাকাটা করতেই পারেন। রয়েছে লিফটের বন্দোবস্ত, সুবন্দোবস্ত। তার জন্য যারা মনে করছেন একটু এজেড বা যাদের একটু সিঁড়ি ভাঙতে সমস্যা, তাদের কিন্তু কোনো সমস্যা থাকছে না। বিভিন্ন ফ্লোরে যাওয়ার জন্য লিফটের সুবন্দোবস্ত থাকায় আপনারা সহজে ঘুরে ফিরে দেখাশুনো করে কেনাকাটা করতেই পারবেন। 14 তারিখ পর্যন্ত ডিসকাউন্টটা কিন্তু চলছে বিভিন্ন প্রোডাক্টে 10 to 25%। আবার চলে এলাম শাড়িতে।
নাম্বার 27, 27 নম্বর ভারী মিষ্টি রং, আরেকটা পেয়ে গেলেন আপনার কালার অপশন
27, 1550 থাকছে মেহেন্দি গ্রিন, তার উপরে সেই হোয়াইটে পেজলি মোটিভ, ফ্লোরাল বিগ মোটিভে যাচ্ছে ইয়েলো ব্রাউন টোনে অল ওভার শাড়িতে। 27, 1550 থাকছে প্রাইস।
1550, তারপর পাচ্ছেন ফ্ল্যাট 10% ডিসকাউন্ট।
27-এর পর যাব 28 নম্বরের শাড়িতে, নাম্বার 28।
বাহ, এটাও ব্রাইট কালার, মানে কোনটা ফেলে যে কোনটা বুকিং করবেন।
28 নম্বর শাড়ি। প্রত্যেকটা যে কালার দেখালাম পরপর কয়েকটার, এগুলো কিন্তু শুধু কালার অপশানস, ডিজাইন বেশ কয়েকটার একই রকম দেখতে পেলেন আপনারা। 28 নম্বর 1550, তুতের ওপরে যাচ্ছে একই রকম নকশা, শুধুমাত্র কালারগুলো চেঞ্জ করা হয়েছে কালার বুঝে ব্রাইটনেসের জন্য মাল্টি কালার ইউজ হয়েছে এখানেও। 28 নম্বর 1550 থাকছে শাড়ির প্রাইস। এরপরে যাব 29 নম্বরের শাড়িতে, নাম্বার 29।
ডিজাইন আবার চেঞ্জ 29 নম্বর থেকে।
29 নম্বর থেকে পুরোপুরি ডিজাইনটা চেঞ্জ হয়ে গেল। নাম্বার 29, প্রথমেই শাড়ির আঁচল, এখানে ভরাট কাজ, হালকা উইভিং করে যাচ্ছে কপার জারির টোনে। এরপরে আসছি শাড়ির বর্ডারে। বর্ডারটা রয়েছে সেই টিস্যু কপার জারির টোনে। অল ওভার শাড়িতে ব্যবহার হয়েছে হোয়াইট কালার দিয়ে ঠিক এইরকম একটা ডট ডট করে ডিজাইন চলে গেছে অল ওভার শাড়িতে। একটা মিষ্টি গ্রিন রয়েছে বেসে। 29 নম্বর 1550 শাড়ির প্রাইস থাকছে। All over looks. Number 29 থাকছে শাড়ির ব্লাউজ পিস সলিডসে, কপার জারির এইটা পড়ছে স্লিভসে। 29-এর পরে যাব 30 নম্বরের শাড়িতে, নাম্বার 30।
প্রাইস থাকছে মাত্র 1550।
30 নম্বর, 30 নম্বরের শাড়িটাও কিন্তু সেম ডিজাইন, এখানের বেসটা রয়েছে গ্রে কালার, তারপর কপার জারির টোন।
খুব স্মার্ট কালার,
30 নম্বর 1550 শাড়ির প্রাইস।
মানে গ্রের উপরে বেশ সুন্দর হোয়াইট দিয়ে কাজ করা দারুণ লাগছে।
খুব সুন্দর সেম ডিজাইনে যাচ্ছে, যে জারির টোনটা কপার জারির টোনেই আছে।
নাম্বার 20, 30।
1550 থাকছে 30 নম্বরের শাড়ি উইথ ব্লাউজ পিস।
চলে যাবো 31,
31 নম্বরে যাব, নাম্বার 31।
আবার ডিজাইন চেঞ্জ,
31 নম্বর শাড়ির আঁচল, শাড়ির আঁচল থাকছে এইভাবে। তারপরে বর্ডার, এই যে বর্ডারটা রয়েছে এখানে খুব সুন্দর গোল্ডেন কালার, তার সাথে যদি পিঙ্ক মিশেল হয় সেরকমই একটা টোন, কালার টোন রয়েছে। অল ওভার বডিতে রয়েছে ফিগার মোটিভ, তার সাথে খুব সুন্দর ঘর যাচ্ছে, পাখি, মানুষ, গাছ, এরকমভাবে নানা রকম ফিগার মোটিভে ডেকোরেট করা।
মানে আমরা 31-এ পেলাম খুব সুন্দর একটা ব্লক, যেটাকে আমরা মূলত বলে থাকি একটা ওরলির যে ব্লকটা, সেটাকে কিন্তু তুলে ধরা হয়েছে নাম্বার 31-এ।
31, 1550 শাড়ির প্রাইস। এরপরে যাব 32, নাম্বার 32।
আবারও পেলেন একটা কালার অপশান আপনারা,
এখানেও কিন্তু ডিজাইনটা সেম, যেটা আগে দেখলেন এটাও সেম ডিজাইন, কিন্তু কালার এখানে রেডে যাচ্ছে। আর রেডটা খুব সুন্দর একটা টমেটো রেড কালার, মিষ্টি কালার। শাড়ির আঁচল থেকে অল ওভার শাড়ির লুকস ঠিক এই থাকছে। 32 নম্বর, 1550।
পুরো অল ওভার এভাবে
শাড়ির কুচির পোর্শন
1550। তারপরে পেয়ে যাচ্ছেন ফ্ল্যাট 10% ডিসকাউন্ট। পছন্দ হলে এইভাবে স্ক্রিনশট নিন, নিয়ে পাঠিয়ে দিন যে হোয়াটসঅ্যাপ নাম্বার, যা বুকিং নাম্বার আছে সেই নাম্বারে।
উইথ ব্লাউজ পিস। 32-এর পরে যাব নাম্বার 33, 33 নম্বরের শাড়িতে।
এবার একটু সিনিয়র দিদিদের জন্য আবার
প্রথমত বিভিন্ন মরশুম, সেই সময় আমাদের সাজাতে লাগে নিজেদেরকে নানা রকম ম্যাটেরিয়ালসের শাড়ি। তাছাড়া রয়েছে নানা রকম ফেস্টিভ্যাল, প্রত্যেকটা সময় আমরা নিজেদেরকে নানাভাবে সাজাতে চাই, তাই এত ভ্যারাইটি নিয়ে সঙ্গে রয়েছি আমরা। দেখুন, পছন্দ করুন, বুকিং করুন, এসেও কেনাকাটা করতে পারেন। 33, 1550 থাকছে প্রাইস। রয়েছে গঙ্গা যমুনা পার, একদিকে ব্ল্যাক একদিকে ব্রাউন, আর বডিতেও সেই বিস্কিট টোনের ওপরে যাচ্ছে ব্ল্যাক ব্রাউন, ফ্লোরাল ছোট ছোট করে মোটিভের ব্যবহার।
বেশ সুন্দর 33 নম্বর শাড়ি।
33 নম্বর, নাম্বার 33, রানিংয়ে ব্লাউজ পিস রয়েছে প্রিন্টেডে।
চলে যাবো 34 নম্বর শাড়িতে, নাম্বার 34,
নাম্বার 34, 34 নম্বর শাড়ির আঁচল। শাড়ির আঁচলটা দেখুন খুব সুন্দরভাবে ডেকোরেট করা রয়েছে এইভাবে। দুপাশের বর্ডার, এখানেও গঙ্গা যমুনা টোন, এক পাশে রয়েছে ব্ল্যাক, তার উপরে রয়েছে খুব সুন্দর দেখুন একটা ট্রি মোটিভ, একটা খুব সুন্দর ডিজাইন, ফ্লোরাল মোটিভ রয়েছে। এটা একটু আলাদাই লুকস রয়েছে শাড়িতে। আপার বর্ডার যাচ্ছে গ্রিনে, অল ওভার শাড়িটা ঠিক এই লুকস রয়েছে। বডিতেও রয়েছে সেই দুরকম কালার দিয়ে ফ্লোরাল মোটিভ, ছোট্ট করে গেছে।
34 নম্বর।
34 নম্বর, 1550 প্রাইস। ব্লাউজগুলো না ভীষণ সুন্দর। এই যে ব্লাউজ পিসটা রয়েছে, যেহেতু এইভাবে প্রিন্টিং একটা রয়েছে দেখতে পাচ্ছেন, একবার ব্লাউজটা যদি বানিয়ে ফেলেন বেশ কিছু শাড়ির সাথে একই ব্লাউজ পরতেই পারেন। তাছাড়া কন্ট্রাস্টটা তো রয়েছে, তার জন্য আবরণে রয়েছে নানা রকম প্রোডাক্টের ব্লাউজ যেগুলো ডিসকাউন্ট রয়েছে।
চলে এলাম এই পর্বের শেষ শাড়ি।
প্রত্যেকটা জিনিসে, প্রত্যেকটা ম্যাটেরিয়ালসে আবরণ কোনো সময় কম্প্রোমাইজ করে না, প্রত্যেকটা পাবেন একেবারে অরিজিনাল পিস। তার সাথে ডিসকাউন্ট তো চলছেই। 35, 1550 রয়েছে। এতক্ষণ যেটা দেখালাম গঙ্গা যমুনা পাড়, এখানে কিন্তু দুপাশে একই রকম কালার রয়েছে বর্ডারে, গ্রিনের ওপরে যাচ্ছে, তার উপরেই রয়েছে খুব ঢেউ খেলানো একটা ফ্লোরাল লিফ মোটিভের ডিজাইন, স্টার লাইক ফ্লাওয়ার ব্যবহার হয়েছে অল ওভার শাড়িতে। ব্লাউজ পিসটা বেশ সুন্দর। 35 নম্বর, 1550। আজকে সময়টা এই পর্যন্তই। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেদেরকে সুন্দরভাবে সুন্দর সাজে সাজিয়ে তুলুন। অনেক ধন্যবাদ জানাবো সুমনদাকে, ধন্যবাদ জানাই আপনাদেরকে। নমস্কার।
ফ্যাশনেবল কিডস ওয়্যারের exclusive mega showroom Oranges, a house of Aboron. যোগাযোগ 8100724076। অরেঞ্জেস, বিরাটি মিনিবাস স্ট্যান্ডের বিপরীতে।
চৈত্র সেলের ছাড় এবার দুর্নিবার, 10 থেকে 25% মেগা ডিসকাউন্ট। এবার আবরণে শাড়ি, কুর্তি, চুড়িদার, পাঞ্জাবির উপর mega discount. So hurry up, ये मौका हाथ से छूट न जाए। ABORON exclusive, a touch of love. ABORON, রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিন।